আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আছি এই মুহূর্তে কুড়িগ্রাম সদর উপজেলার চৈতের খামার গ্রামে। তো আমাদের যে ফসলটাতে আছি এটা হলো আমাদের ব্র্যাকের উইন্টার টপ শশা, শীতকালীন শশা। তো আমাদের একজন চাষি ভাই চাষ করছে, আইনাল ভাই। তো শুনবো যে আমাদের শশাটা কেমন হয়েছে। উনি আবার পাশাপাশি আরেকটা জাতের শশাও চাষ করছে। তো আইনাল ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে।
ভাই কি জাতের শশা চাষ করছেন এটা?
এটা ব্র্যাক সিডের winter top.
Winter top. এই গাছের বয়স কত দিন?
বয়স আপনার এখন বাষট্টি দিন চলতেছে, দুই সিরা দিছি, দুই সিরা।
বাষট্টি দিন। মানে প্রথম যে ফসল তুলছেন ওটা কত দিনের ফসল?
প্রথম সিলসি হলো বাহান্ন দিনে,
বাউন্ন দিনে। এ পর্যন্ত কয়বার তুলছেন?
এ পর্যন্ত দুইবার,
আপনি তো এখানে প্রায় পঁয়তাল্লিশ শতক জমিতে চাষ করছেন, তাই না? আমাদেরটা হলো প্রায় পঁচিশ শতক, আর আপনার বিশ শতক হলো অন্য এক, ওটাও শীতকালের।
পঁচিশ শতক। অন্য একটা কোম্পানির জাত, ওটাও শীতকালীন।
তো আপনি যদি পার্থক্য বলা যায়, মনে করেন যে কি কি পার্থক্য আছে?
পার্থক্য এখানে শশার পার্থক্য হলো উইন্টার টপ যেমন একসাথে লাগাইছি অন্য জাত একটা সহ, উইন্টার টপ অন্য শশা লাগা তোলার আগেই এটা দুই ছেঁড়া দেওয়া হয়েছে এবং শশাগুলা খুব ভালো ধরছে, অন্য অন্য জাতের তুলনায় অনেক ভালো এবং মালের সাইজও অনেক ভালো, সোজা কালারও ভালো।
হুম হুম সোজা, হ্যাঁ, এবং কালারও ভালো, এক সাইজ, প্রতি গিটে গিটে শসা, তাই না?
এই দেখেন সুন্দর গিটে গিটে শশা, প্রতি গিটে গিটে শশা।
হ্যাঁ।
শশাটার ফলনও ভালো, গাছের গ্রোথ ক্ষমতাও খুব ভালো। আর এত শীতের মধ্যে অন্য অন্য জাত এত সুন্দর গাছ হয় না।
তো এই শশা কি আগামীতে এটা চাহিদা বাড়বে আপনার এলাকায়?
হ্যাঁ, অবশ্যই আগামীতে অনেক চাহিদা বেশি হবে, যেভাবে দেখা যাচ্ছে মোটামুটি সব জায়গায় শুধু শশা শশা, গোড়া থেকে একেবারে।
একদম গোড়া থেকে, তাই না?
এই দেখেন কি অবস্থা, এই দেখেন এই জায়গাটায় খেয়াল করেন, তাতে দেখা যাবে প্রচুর শশা। এই যে
তো আইনাল ভাই, আপনি অন্য চাষিদের কি বলবেন, এই জাতটা কি চাষ করলে লাভবান হবে?
এই জাত নিয়ে, হ্যাঁ এই জাত জাত নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। অন্য অন্য জাত করলে যদি যদি লস হওয়ার সম্ভাবনা থাকে, তাই এই জাতে কোনো সমস্যা নাই, লস হওয়ার সম্ভাবনা হ্যাঁ সুন্দর ক্ষেত।
রোগ বালাইও নাই, কোনো কিছু নাই, একদম সুন্দর গ্রোথ, তাই না?
হ্যাঁ, অন্য অন্য জাতের চেয়ে ক্ষেতের গ্রোথ ক্ষমতা খুবই ভালো। অন্য অন্য জাতের শীতকালীন চেয়ে এটা কয়েকদিন আগেও তোলা যায়, দশ দিন আগে তোলা যায়। আর শশা প্রতি গিটে গিটে গাছের চেহারাও খুব সুন্দর।
তো আপনি খুশি তো নাকি আইনাল ভাই?
ভাই আবার দেখে মন খুশি।